নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করব তেল ঝাল সর্ষে পোস্তর পাবদা। এই মাছের রেসিপিটা কিন্তু গরম গরম ভাতে খুব ভালো লাগে খেতে। তো চলুন আপনাদের সাথে শেয়ার করি কিভাবে এটা আমি আজকে বানিয়েছি। এর জন্য আমি কিছু পাবদা মাছ নিয়েছি, আর মাছগুলোকে প্রথমে নুন আর হলুদ আর একটু সর্ষের তেল দিয়ে দেব। দিয়ে ভালো করে মাছগুলোকে আমি মাখিয়ে নিচ্ছি। নিয়ে আমি কিছুক্ষণ এগুলোকে 10 মিনিট মতো ম্যারিনেট করে রাখবো। মাছের মধ্যে বিশেষ করে সর্ষের তেল দেওয়ার একটাই কারণ, কারণ এই মাছ ভাজতে গেলে খুব ফাটে, তাই ছিটকে আসে, হাতে পায়ে ফোসকা পড়ে যেতে পারে, সেই কারণেই কিন্তু এই মাছগুলোকে একটু তেল মাখিয়ে নেওয়া। আর একটা গোটা টমেটো নিয়েছি, এটাকে লম্বা লম্বা করে চিড়ে নিয়েছি। একটা ধনে পাতা নিয়ে নিয়েছি। আর এবার আমি শিলনোড়ার মধ্যে কিছু পোস্ত, সর্ষে আর চারটে কাঁচা লঙ্কা নিয়ে নিলাম। এবার এগুলোকে আমি বেটে নেব, কিন্তু তার আগে আমি এই যে এক চিমটি মতো এর মধ্যে নুন অ্যাড করছি এই কারণে, কারণ নুন না দিয়ে অনেক সময় সর্ষে বাটলে সর্ষের মধ্যে একটা তিতো ভাব বা তিতকুটি ভাব চলে আসে, সেই কারণেই একটু নুন দিয়ে নেওয়া। আর এবার একটু জল দিয়ে নিয়ে এটাকে আমি আস্তে আস্তে বেটে নিচ্ছি। শিলনোড়াতে যে কোনো মশলা পিষে নিলে কিন্তু রান্নার স্বাদটাই একটু অন্যরকম আসে। তাই আমি এটার মধ্যে আস্তে আস্তে যে জল দিয়ে এটাকে পিষে নিচ্ছি ভালোভাবে মশলাটাকে। যদিও আজকাল সবাই মিক্সিতেই মশলা তৈরি করে নেন, কিন্তু আমি বিশেষ করে সর্ষে পোস্ত এই ধরনের মশলাগুলোকে নোড়াতে পিষে নিয়ে করাই পছন্দ করি। তো এইভাবে আস্তে আস্তে এটাকে আমি একটু একটু জল দিয়ে, এটা একদম পাতলা করলে তো এটা বাটা যাবে না, তাই অল্প অল্প করে জল দিয়ে এটাকে আমি ভালোভাবে নোড়াতে এই যে বেটে নিচ্ছি। সর্ষে পোস্ত আর লঙ্কা বাটা হয়ে গেছে। এবার আমি এটাকে একটা পাত্রে তুলে নিলাম। এবার আমি কড়াই গরম করে নিয়ে এর মধ্যে আমি কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে আসলেই ওর মধ্যে আমি 2-4 দানা একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনি দেওয়ার একটাই কারণ, কারণ এই মাছ খুব ফাটে, আগেই বললাম অনেক সময় ছিটকে আসে, তাই সেই কারণে গরম তেল যাতে না ছিটকোয় তার জন্যই একটুখানি চিনি মিশিয়ে নেওয়া। এবার মাছগুলোকে আমি এই যে আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দিলাম। আর এভাবে আস্তে আস্তে আমি মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। এগুলোকে খুব কড়া ভাজবো না, এগুলোকে জাস্ট দুপাশ হালকাভাবে একটু ভেজে নিয়ে এটাকে তুলে নেব।
মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি মাছ ভাজাগুলোকে একটা পাত্রে তুলে নিচ্ছি। তো এভাবেই দুটো করে আমি সবগুলো মাছ ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই আমি একটু আদা কুচি দিয়ে দিয়েছি। আদা কুচিগুলো দিয়ে আমি এই যে একটু নেড়ে ভেজে নিচ্ছি। আদা কুচিগুলো হালকা একটু ভাজা হলেই এবার এর মধ্যে আমি পোস্ত, সর্ষে আর কাঁচা লঙ্কার বাটাটা দিয়ে দেব। দিয়ে আমি ভালো করে এটাকে ভাজতে থাকবো মশলাটাকে তেলের সাথে, যতক্ষণ না মশলার থেকে তেল ছেড়ে আসে। এবার একটু মশলাটার থেকে তেল ছেড়ে আসলে ওর মধ্যে আমি টমেটো কুচিটা দিয়ে দিলাম। টমেটো কুচি দিয়ে টমেটোগুলোকে আমি ভালো করে এর সাথে ভেজে নিচ্ছি। আর একটু মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার মশলাটাকে আমার ভালোভাবে তেলের সাথে কষাতে হবে, একদম মশলাটার থেকে তেল ছেড়ে দেবে ওরকমভাবে। আর এই যে এর মধ্যে আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আমি একইভাবে এই মশলাটাকে কষাবো। মশলাটার থেকে যতক্ষণ না ভালোভাবে তেলটা ছাড়ছে ততক্ষণ কিন্তু এটাকে কষিয়ে যেতে হবে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, এই যে এর থেকে পুরোপুরি তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে আস্তে আস্তে একটু পরিমাণ মতো অল্প কিছুটা জল দেবো। যেহেতু এটা তেল সর্ষে পাবদা, তাই এটা ঝোল কিন্তু বেশি হবে না, তাই অল্প পরিমাণ জলই দেব। দিয়ে এই ঝোলটাকে আমি 5 মিনিট মতো একটু ফোটাবো। ঝোলটা ফুটে উঠেছে। এবার এর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি 2 থেকে 3 মিনিট মতো ফুটিয়ে নেব। এবার এর মধ্যে আমি ভেজে রাখা মাছগুলো একটা একটা করে আস্তে আস্তে দিয়ে দেব। এবার কয়েকটা মাছকে আমি হালকা হাতে একটু উল্টে পাল্টে নিচ্ছি, বেশি নাড়া যাবে না, কারণ এই মাছ খুব নরম, চট করে ভেঙে যেতে পারে। তাই যে কটা সম্ভব সে কটাই একটু নেড়ে চেড়ে নিলাম। আর এই যে ওপর দিয়ে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি।
এবারও মাছগুলোকে কিন্তু আমি নাড়বো না, এবার কড়াইটাকে আমি একটু নাড়িয়ে নিচ্ছি যাতে মাছগুলো তলা দিয়ে ধরে না যায়। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো রাখতে হবে এই সময়। আর এই মাছ কিন্তু আমার প্রায় কমপ্লিট হয়ে এসছে আজকে রান্না। তো বন্ধুরা, এর মধ্যে শেষে আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। তো তৈরি আমার আজকে তেল ঝাল সর্ষে পোস্ত পাবদা। এটা আপনাদের কেমন লাগলো আমার এই রেসিপি তা কিন্তু জানাতে ভুলবেন না। আর বাড়িতে এটা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন কেমন লাগলো।